আপনাদের বেশিরভাগ কমেন্টেরই একই কথা থাকে যে আপু মেয়েদের ব্যাগের মধ্যে কি থাকে, মেয়েরা বাইরে বের হওয়ার সময় বড় একটা ব্যাগ নিয়ে বের হয়, আর ব্যাগের মধ্যে কি থাকে যে বড় একটা ব্যাগ নিয়ে বের হতে হয়, মোবাইলের জন্য তো ছোট একটা ব্যাগ নিলেও হয়। এই রকম সবাই বেশিরভাগ মানুষই আপনারা আমাকে এই কমেন্টটা করতেছেন। তো আমি ঠিক করেছি আজকে সবাই কমেন্টের উত্তর দিব। আমি দেখাবো যে মেয়েদের ব্যাগের মধ্যে কি কি থাকে, বাইরে বের হলে কি কি নিয়ে বের হয়, কেন বড় ব্যাগের প্রয়োজন হয়। তাই আমি আজকে সব দেখাবো আপনাদেরকে। সবার ফার্স্টে যেটা না হইলেই না, সেটা হচ্ছে মোবাইল। মোবাইল তো নিয়ে বের হতেই হবে, তাই মোবাইলটাই আগে দেখাবো। তারপরে থাকে চার্জার, তারপরে থাকে একটা চিরুনি, তারপরে থাকে একটা পাউডার, তারপরে একটা লিপস্টিক, তারপরে মোবাইলের হেডফোন, তারপরে থাকে একটা ফেস পাউডার। সবার কীরকম থাকে জানি না, আমার ব্যাগের মধ্যে যা যা রাখি আমি এগুলো দেখাচ্ছি। তারপরে আছে একটা কাজল, আছে শার্পনার, আছে ব্লাশনের একটা তুলি, আছে মাস্কারা, আছে ছোট্ট একটা শ্যাডো বক্স, আছে একটা ছোট্ট হাইলাইটার, তারপরে আছে আইলাইনার, তারপরে আসলে অনেক বড় বড় জিনিস থাকে সাজের, এই জন্য এত কিছু তো ব্যাগের মধ্যে ক্যারি করা যায় না, এই জন্য ছোট ছোট কৌটার মধ্যে আমরা আসলে রেখে দেই যাতে ব্যাগের মধ্যে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারি। আমি এইটার মধ্যে ব্লাশন রেখেছি ছোট্ট একটা কৌটার মধ্যে, যাতে অনেক কিছু নেওয়া যায় ব্যাগের মধ্যে, এই জন্য ছোট্ট একটা কৌটার মধ্যে এগুলো রাখছি। তারপরে আছে হচ্ছে লিপ লাইনার। আমি অনেক 3-4টা লিপ লাইনার রাখি, কারণ আমি শেড মিলাইয়া দেই। আমি সবসময় একটা শেড ব্যবহার করি না, আমি 2-3টা শেড মিলাইয়া একটা লিপস্টিক দেই, এই জন্য আমার কাছে 2-3টা থাকে। এটা হচ্ছে হলো হাইলাইটারের তুলি। আমি এগুলো দিয়ে নর্মালি যেমন এখন একটু হালকা সেজেছি, তো এরকম নর্মাল সাজলে আমি এগুলো রাখি। বাইরে গেলে এগুলোর দরকার হয়, কারণ লিপস্টিক দরকার হয়। বাইরে গেলে কোথাও খাওয়া দাওয়া করলে লিপস্টিক চলে যায়, তো তখন কেমন লাগে, সব সাজেই থাকে লিপস্টিক থাকে না, তখন দেখতে ভালো লাগে না। এই জন্য এই লিপস্টিকগুলো আমি রাখি। এটা হচ্ছে হলো কালারিং কাজল, বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা সুন্দর একটা কালার, একটু আকাশি টাইপের, একটু মিক্সড ফিরোজা, এরকম মিক্সড কালার। আর তারপরে আছে একটা নুট কালারের লিপস্টিক, যেটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে এই নুট কালারের লিপস্টিকটা। এইটার খাপটা পাইতেছি না, যাই হোক। এই হচ্ছে শ্যাডো তুলি, যেটা দিয়ে আমি এখানে এখানে দেই, এখানে দেই। এই হচ্ছে শ্যাডো তুলি। তারপর এই হচ্ছে আরেকটা তুলি, যেটা আমি চোখের কর্নারে দেই, হাইলাইটার ওইটা। এই হচ্ছে একটা আইব্রো। আইব্রো তো অবশ্যই লাগে, যেমন এই যে আমি এখন আর্ট করেছি আইব্রো, এই আইব্রো, এই তো। তারপরে আছে আমার কিছু কানের দুল, যেমন এই যে ছোট কানের দুলগুলো পরি আমি, এখানে এখানে ছোট ছোট কানের দুল পরি, এই জন্য আমি অনেকগুলো কানের দুল একসাথে রাখি। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, কমেন্টে জানাবেন আসলে কি কি দেখতে পেয়েছেন, আর কমেন্টে জানাবেন আপনারাও এরকম রাখেন কিনা। আমার বান্ধবী যারা আছেন, আপনাদের ব্যাগের মধ্যে কি কি থাকে জানাবেন আমাকে, এইভাবে কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে যেটা না থাকলেই না, আমি সবসময় একটা মাস্ক রাখি আমার ব্যাগের মধ্যে, মাস্কটা থাকেই। তারপরে হচ্ছে আছে চশমা, যেটা আমরা ফ্যাশনের জন্য সবসময় পরি না, ব্যাগের মধ্যে রাখি, কোথাও গেলে দেখা যায় মোবাইলের মধ্যে কারো নাম্বার দেখতে পাই না, যাদের চোখে সমস্যা আছে আমার মতো, তো এই জন্য ব্যাগের মধ্যে সবসময় চশমা রাখি। এই সবসময় দেই না, ব্যাগের মধ্যে রাখি, কোথাও গেলে সমস্যা হলে বের করে চোখে দিই। আর তারপরে আছে হচ্ছে চকলেট রাখি। চকলেট আমি সবসময় এই ব্যাগের মধ্যে একটা হলো চকলেট রাখি। তারপরে আছে একটা মক্কা শরীফের একটা ছবি আছে, যেটা আমার কাজিন গিফট করছে ওখান থেকে এসে, সৌদি আরব থেকে এসে আমাদেরকে এটা দিছিল, সবাই এটা দিছিল। তা আমার কাছে এইটা আছে, আমি সব সময় আমার ব্যাগের মধ্যে রাখি, আমার ভালো লাগে এইটা, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। আমি এটা রাখি সব সময়, আমার রাখতে ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি রেখে দেই। তারপরে হচ্ছে আছে কিছু টাকা তো অবশ্যই রাখতে হয়, কিছু টাকা বাংতি টাকা রিক্সায় চলাচল করতে দরকার হয়, এই জন্য কিছু বাংতি টাকাও রেখে দেই। এগুলো আছে। তো এরকম ছোট ছোট জিনিস রাখি ব্যাগের মধ্যে। এই যে কিছু কানের দুলও আছে ছোট ছোট, যাতে ড্রেসের সাথে ম্যাচিং করে পরি। অনেক সময় মনে থাকে না কোথায় রাখি, এই জন্য এই ব্যাগটা সবসময় ব্যবহার করা হয়, এই জন্য এই ব্যাগের মধ্যেই রেখে দেই আমি, যেগুলো নর্মালি সবসময় দেই পরি। তো এগুলো এইভাবে রেখে দেই আমি। দেখতেই পাচ্ছেন কি কি থাকে, আজকে জেনে নেন। আর অবশ্যই আমার বান্ধবীদেরকে আমি বলছি, আমার সকল বান্ধবীদেরকে বলছি যে আপনাদের ব্যাগের মধ্যে এইরকম আমার মতো থাকে কি না আপনারা জানাবেন, কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো এগুলোই আমার কাছে থাকে আমার ব্যাগের মধ্যে, যেটা সব সময় এগুলোই রাখি আমি। তো কেমন লাগলো দেখে আপনাদের যাদের এত প্রশ্ন ছিল যে আপু কি কি থাকে ব্যাগের মধ্যে, আমি সব দেখিয়ে দিলাম মেয়েদের ব্যাগের মধ্যে কি কি থাকে। তো এই জিনিসগুলোই থাকে। সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না যে কেমন লাগলো ভিডিওটা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।